শুরু করতেছি পরম করুণাময় আল্লাহর নামে। গণভবন, সরকারি ভবন নিয়ে অনেক নাটকীয় ঘটনা ঘটে গেছে শেখ হাসিনার। শেখ হাসিনা গণভবন বরাদ্দ নিয়েও কেন ছাড়তে বাধ্য হয়েছিলেন? অনেক ঘটনা আছে, অনেক নাটক আছে। শেখ হাসিনা এই সম্পত্তি তার নিজের মনে করেছেন। এই বিশাল জমির একটা ভিতরে যেই ভবন, এই পুরোটা নিয়ে তিনি মনে করেছেন এই বাংলাদেশ তো তার, এই বাংলাদেশ তার বাবার, তিনি যেমন খুশি তেমন করতে পারবেন। সেই অনুযায়ী এই গণভবন তিনি বরাদ্দ নিয়েছিলেন। তার বোন এক টাকায় সরকারি বাড়ি নিয়ে নিয়েছিলেন ধানমন্ডিতে, সেটা পরবর্তীতে আবার ফেরতও দিয়ে দিতে হয়েছিল। আর শেখ হাসিনা এই গণভবন নিয়ে নিয়েছেন। তারা দুই বোন দুইভাবে এই বড় সম্পত্তি নিয়ে নিয়েছিলেন। প্রথমে যখন শেখ হাসিনা ক্ষমতায় আসেন সেই সময় এই গণভবন ৯৬ সাল থেকে ২০০১ সালের এই সময় যখন ক্ষমতায় ছিলেন তখন গণভবন নিয়েছিলেন, বরাদ্দ নিয়ে নিয়েছিলেন। তারপরে আবার তিনি সেটা ছেড়ে দিতে বাধ্য হন। পরে যখন আবার ক্ষমতায় আসেন টানা ১৫ বছর তিনি এই গণভবনেই ছিলেন। সেই গণভবন তিনি ছাড়তে বাধ্য হয়েছেন। জুলাই আগস্ট যে গণ অভ্যুত্থান হয়, সেই অভ্যুত্থানে তিনি দেশ ছেড়ে পালিয়ে যান। সেই সময় ছাত্র জনতা এই গণভবনে ঢুকে ব্যাপক তাণ্ডব চালায়, ভাঙচুর চালায়। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই গণভবন জাতীয় জাদুঘরে রূপান্তর করতেছে। এই বিষয়ে বিবিসি নিউজ একটা প্রতিবেদন দিচ্ছে। কি বলছে দেখেন, বাংলাদেশের যত সরকার কিংবা রাষ্ট্রপ্রধান ছিলেন তাদের মধ্যে শুধু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাই গণভবনে বাস করতেন। এছাড়া অন্য কোনো সরকার কিংবা রাষ্ট্রপ্রধান সেখানে বসবাস করেননি। যদিও নানাবিধ রাষ্ট্রীয় কাজে গণভবন ব্যবহৃত হয়েছে। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যাবার পর গণভবনের ভিতর দিকে বহু মানুষ ভাঙচুর ও লুটপাট চালিয়েছে, যেটি বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন। শেখ হাসিনা যখন ১৯৯৬ সাল থেকে ২০০১ সালের মাঝামাঝি পর্যন্ত ক্ষমতায় ছিলেন তখন তিনি গণভবন বরাদ্দ নিয়ে সেখানে বসবাস শুরু করেন। প্রধানমন্ত্রী ছাড়ার পরও তিনি সেখানে বাস করতে চেয়েছিলেন, কিন্তু তীব্র রাজনৈতিক বিতর্কের মুখে শেখ হাসিনা ২০০১ সালে গণভবন ছাড়তে বাধ্য হন। তারপরে যখন আবার তিনি ক্ষমতায় আসেন ২০০১ সালের ২০শে জানুয়ারি জাতীয় সংসদে জাতির পিতার পরিবার গণ সদস্যগণের নিরাপত্তা আইন ২০০১ সংসদে পাশ হয়। এর কয়েক সপ্তাহ পরে তত্ত্বাবধায়ক সরকারের কাছে তার ক্ষমতা হস্তান্তর কথা ছিল। এই আইনে শেখ হাসিনা শেখ রেহানাকে আজীবন এসএসএফ দ্বারা নিরাপত্তা দেয়া, পৃথক আবাসন বরাদ্দ ও আনুষঙ্গিক সুযোগ সুবিধা দেওয়ার কথা বলা হয়। দেখেন, সে বাংলাদেশে শুধু একাই তো শেখ মুজিবুর রহমান যুদ্ধ করেছে, বাংলাদেশে আর কেউ যুদ্ধ করে নাই তো, শুধু তা সেই যুদ্ধ করেছে।
বাংলাদেশের সাবেক প্রথম প্রধানমন্ত্রী সৈয়দ তাজউদ্দিন আহমেদ এবং তার সুযোগ্য ছেলে সোহেল তাজ, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলেছেন, এই বাংলাদেশ স্বাধীনতা হতে বহুত নায়ক মহানায়কের অবদান আছে, শুধু শেখ মুজিবুর রহমানের একার না। তাদের সবাইকে নিচে দাবিয়ে তিনি তাকে একা, শেখ মুজিবুরকে একা এই 15 বছর হাইলাইট করা হয়েছে। সেই সূত্রে শেখ হাসিনা দেখেন রাষ্ট্রীয় যত সুযোগ সুবিধা এবং তার পরিবার আজীবন মনে হচ্ছে তারা কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে, আজীবন তারা সরকারি যত রকম VVIP সুবিধা আছে সব তারা নিয়ে বসে আছেন। এখন তারা কোথায়? কোথায় সেই সুবিধা তাদের? তারা তো দেশ থেকে পালিয়ে চলে গেছেন। তাহলে সুবিধা কে নেবে রে ভাই? আসেন বাংলাদেশে সুবিধা নিয়ে যান। তার একমাত্র ছেলে শেখ হাসিনার সজীব ওয়াজেদ জয় বাংলাদেশের একজন প্রথম শ্রেণীর প্রথম বিজ্ঞানী, যিনি কোনো সার্টিফিকেট নেই, উইদাউট সার্টিফিকেটে তিনি বাংলাদেশের একজন বিজ্ঞানী। সেই বিজ্ঞানী বাংলাদেশের সবচেয়ে বড় সুযোগ সুবিধা নিয়ে বসে আছেন। SSF সুবিধা, রাষ্ট্রীয় সুবিধা, যত রকম ঘর বাড়ি যা যা লাগে, চাকর বাকর পয় পেয়াদা যা যা লাগে সব কিছু তারা বিনামূল্যে পাবেন। এইভাবেই সংসদে আইন পাশ করেছেন তারা। কোথায় সে আইন আর কোথায় তারা, এটাই এখন দেখার বিষয়। দর্শক বন্ধুরা, এই গণভবন এখন জাদুঘরে পরিণত হয়েছে, কিন্তু গণভবনে থাকার মানুষ নেই। যারা জোর করে এই গণভবনে থাকতে চেয়েছিল, সময়ের আবর্তনে তারা আজকে দেশ ছাড়াই, পরিবার ছাড়া, সংসার ছাড়া, ঘর ছাড়া, বাড়ি ছাড়া, দল ছাড়া, জনগণ ছাড়া, কি একটা অবস্থা। দর্শক বন্ধুরা, আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।